অপহরণের তিন দিন পর নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পাড় থেকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার হলো ওয়ার্ড কাউন্সিলর নজরুল ইসলাম ও আইনজীবী চন্দন সরকার সহ ছয় জনের মরদেহ। অপহৃত সাত জনের একজন এখনও নিখোঁজ।
দুপুরের পর নারায়ণগঞ্জের বন্দর এলাকার শীতলক্ষ্যা নদীতে মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী। জেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে শীতলক্ষ্যা নদীর ধলেশ্বর এলাকায় হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার হয় পাঁচটি মরদেহ। দুই কিলোমিটার দূরে পাওয়া যায় অন্য মরদেহটি। পরে বন্দর থানা পুলিশ সেগুলো উদ্ধার করে। পরে এর মধ্যে নিখোঁজ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, তার সহযোগী স্বপন ও তাজুল, লিটন এবং নিখোঁজ আইনজীবী চন্দনের গাড়ি চালক ইব্রাহিমের মরদেহ শনাক্ত করা হয়েছে। এখনও শনাক্ত করা যায়নি একটি মরদেহ। বিকেলে নজরুলের মরদেহ শনাক্ত করেন তার ভাই আব্দুস সালাম। পরে তা নিশ্চিত করেন নারায়ণগঞ্জ বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এরপরই ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়ক আগুন জ্বেলে অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষ। রাতে ভিক্টোরিয়া হাসপাতালে নিখোঁজ অ্যাডভোকেট চন্দনের লাশ শনাক্ত করে তার মেয়ে। তবে এখনও অপহৃত সাতজনের মধ্য থেকে নজরুলের গাড়ি চালক জাহাঙ্গীরের খোঁজ মেলেনি। তিন দিন আগে নারায়ণগঞ্জ আদালত এলাকা থেকে অপহৃত হন নজরুল সহ সাতজন। অপহৃতদের সন্ধানে রোববার থেকে রাস্তায় মিছিল, অবরোধ আর কর্মবিরতি পালন করে আসছিল নারায়ণগঞ্জবাসী। Kaykobad Akbar, Independent News, Dhaka.